দু হাজার তেইশ সালের রথযাত্রা কুমারঘাট তথা গোটা দেশবাসীর কাছে হৃদয় বিদারক ঘটনা হয়ে দাঁড়িয়েছিল। সেদিন কুমারঘাটের ইস্কন আয়োজিত লোহার তৈরি রথে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু ঘটেছিল দশ জনের। এ ঘটনার পর এবছর রথযাত্রা নিয়ে ত্রিপুরায় অনেকটাই কঠোর হয়েছে প্রশাসন। প্রশাসনিক বিধিনিষেধ মেনেই রথের আয়োজন করতে হচ্ছে উদ্যোক্তাদের। কুমারঘাটের মহকুমা শাসক এন এস চাকমা জানিয়েছেন, এবছর প্রশাসনিক অনুমতি ছাড়া রথের আয়োজনে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। পাশাপাশি সর্বোচ্চ বারো ফুট উচ্চতা এবং ধাতব বস্তুবিহীন রথকে রাস্তায় বের হবার অনুমতি দেওয়া হবে প্রশাসনিক তরফে। মহকুমা প্রশাসন, বিদ্যুৎ নিগম, অগ্নি নির্বাপক দপ্তর সহ পুলিশ প্রশাসনের ছাড়পত্র থাকলে তবেই রাস্তায় এবছর রথ বের হবে এবং রথ পরিক্রমার সময় গোটা মহকুমায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে রাখা হবে বলে জানান মহকুমা শাসক।
গত বছরের আপনার মর্মান্তিক দুর্ঘটনার পরে তো স্টেট গভর্নমেন্ট থেকে একটা রেভিনিউ ডিপার্টমেন্ট থেকে বিভিন্ন পূজা বিষয়ে একটা সরকারি একটা গাইডলাইন চালু হয়েছিল। তো এটাকে ফলো করে ডিস্ট্রিক্ট লেভেলে আমাদের ডিস্ট্রিক্টে এক তারিখ গত এক জুলাইতে আমাদের ডিস্ট্রিক্ট লেভেলে ঊনকোটি জেলাতে মিটিং হয়। তো মিটিংয়েও বিভিন্ন পূজা কমিটিকে ডাকা হয়। তো এই নিয়ে আমরা গত তিন তারিখে আমাদের সাব ডিভিশন স্তরে আমরা মিটিং করি আমার এই চেম্বারে। তো মিটিংয়ে আমরা এটা সিদ্ধান্ত নিই যে আমরা সিঙ্গেল উইন্ডো সিস্টেমে পারমিশন দেব। ডিস্ট্রিক্ট লেভেলে আলোচনা হয়েছিল যে এ সমস্ত প্রত্যেকটি দপ্তর থেকে এনওসি পাওয়ার পর তবেই তাদের আমরা পুজো করার পারমিশন দেব। আমাদের কিছু নির্দিষ্ট গাইডলাইন আমরা ঠিক করে নিয়েছি, যেমন ম্যাক্সিমাম হাইট হবে বারো ফুট। আপনার রথটা যেটা হবে সেটা ম্যাক্সিমাম হাইট হবে বারো ফুট, ইনক্লুডিং আপনার যে পতাকা থাকে, যে ধ্বজ বলেন আপনারা, ওই ওইটা সহ বারো ফুট। বারো ফুটের উপর হলে কোনো পুজো কমিটিকে পুজো করার পারমিশন দেওয়া হবে না। এর মধ্যে যেহেতু গতবার একটা দুর্ঘটনা ঘটে গেছে, তো এটাকে মাথায় রেখে আমরা সমস্ত ধরনের মেটালিক যে সমস্ত জিনিস দিয়ে এসব পতাকা দ্বন্দ্বতা তৈরি করা হয় এগুলো তো আমরা পুরো নিষেধ করেছি। তো এর মধ্যে তাহলে কোনো ধরনের লোহার বা এ ধরনের ধাতব জিনিস থাকবে না। তো এটা সিদ্ধান্ত হয় সবাই এক সময়ে তারা যদি রথ নিয়ে বের হন, ধরেন তিনটা থেকে সাড়ে পাঁচটা অবধি লাগবে, ওই পিরিয়ডটা আমরা যেখানে যে যেখানেই পুজো করুন না কেন এন্টায়ার কুমারীর স্তরে আমাদের পাওয়ারটা শাটডাউন থাকবে। পাশাপাশি আমরা এটা বলেছি যে সমস্ত ইমার্জেন্সি যেগুলো কন্ট্যাক্ট নাম্বার ওটা প্রত্যেকের রথের গায়ে লেখা থাকবে। পাশাপাশি যারা পুজো কর্তৃপক্ষ যারা আছেন তারা ভলেন্টিয়ার নিয়োগ করবেন নিজেদের উদ্যোগে, যাতে সমস্ত পুজোগুলো ডিসিপ্লিনভাবে রাস্তাঘাটে পরিক্রমা করতে পারে। এগুলো প্রত্যেকেই আমাদের যারা ওই যে পাঁচটা দপ্তর বললাম, ফায়ার সার্ভিস, টিএসএসসিএ, পিডাব্লিউডি, তারপরে পুলিশ, তারপরে আমাদের প্রশাসন এবং ফরেস্ট, এগুলো আমরা জয়েন্টলি আমরা ভিজিট করেছি। ভিজিট করে এখন অবধি আঠাশটা আমরা দিয়েছি।
এদিকে কুমারঘাট ইস্কন মন্দিরের সাধু রাজেশ্বর গোপাল দাস জানালেন, তাদের তরফে আয়োজিত গত বছরের রথের দুর্ঘটনার পর এবারে সাদামাঠা আয়োজনে প্রশাসনিক বিধিনিষেধ মেনেই রথ বের করবে কুমারঘাটের ইস্কন কর্তৃপক্ষ। এর জন্য নেওয়া হয়েছে প্রশাসনিক অনুমতিও। বিপদ এড়াতে রথযাত্রা উপলক্ষে এবার সব থেকে ছোট পাঁচ ফুট উচ্চতার রথ তৈরি করেছে ইস্কন, কেননা গত বছরের রথকাণ্ডের নায়ক ছিল এরাই।
প্রথম দুঃখের সঙ্গে জানাচ্ছি, গত বছরের ঘটনায় আমরা খুব মর্মাহত, দুঃখিত এখনও আছি। তো সেই জন্য এবছর আমাদের রথের কোনো আয়োজন বিশেষ নেই। প্লেন যেহেতু জগন্নাথের মন্দির, তাই জগন্নাথের রথ হচ্ছে। তা আমাদের আগামী বছর রথ থেকে এবছর রথ আমরা জাস্ট নয় ফুটের হাইট এবং পাঁচ ফুট চওড়া, আর না পাঁচ ফুট লম্বা আর হচ্ছে চার ফুট চওড়ায় রথ বানিয়েছি। আর এখানে আমরা জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে বসাইব। তারপর জাস্ট এখান থেকে নিয়ে আমাদের একটা ভক্ত বাড়ি, রতিয়া বাড়িতে একটা ভক্ত বাড়ি, মাসির বাড়ি থাকবে। নিয়ম রক্ষার মতন হচ্ছে, কোনো অনুষ্ঠান আমরা করছি না, কারণ আমরা মানে এই যে যে ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা খুবই মর্মাহত হয়ে আছি, এখনো আছি। এবছর আমাদের প্রশাসন ডিএম এর পক্ষ থেকে, এসডিএম এর পক্ষ থেকে খুব সিস্টেমেটিক ভাবে, শুধু তাই নয়, এই কুমারঘাটে যে কত রথ হচ্ছে এটা আমরা এবার জানতে পারলাম। কুমারঘাটে ছোট বড় ছোটই মানে সব মিলিয়ে তিরিশটা রথ হচ্ছে, যেটা আমরা এই এইবার অনুমোদনের ক্ষেত্রে আমরা জানতে পেরেছি। তার মধ্যে আমরা একটা।
শুধু কুমারঘাটে নয়, রথযাত্রা নিয়ে গোটা ত্রিপুরাতেই এবারে কোনো ঝুঁকি না নিয়ে আগে থেকেই সতর্ক রাজ্য প্রশাসন। বিগত দিনে কুমারঘাটের ঘটনার পুনরাবৃত্তি রুখতে একেবারেই সজাগ সরকার। ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।